আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করছি হলো দুপুর থেকে। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট করার পরে ক্যামেরার সামনে আপনাদের মাঝে আসলাম। আর এমনি ভিডিওটা স্টার্ট করছিলাম হলো দুপুর থেকে, খাওয়া দাওয়া করলাম। তো এখন হলো বিকাল টাইম। তো এখন বিকাল টাইম যেহেতু, তো আমাদের উচিত যে প্রতিদিন 2-3 বার 5-7 মিনিট বা 10 মিনিট করে হাঁটার জন্য। তো সবাই মিলা হলো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে হলো থালাবাটি ধোয়া বলেন সব কিছু হলো করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইতেছেন যে আমি আমার জীবনের দৈনিক জীবনে যা ঘটে ওইটাই শেয়ার করি যাতে, তো এখন থেকে চেষ্টা করি ওইটাই শেয়ার করার জন্য। আসলে আপনারা ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগার জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এখন হলো বিকাল টাইম। তো আমি আমার ননদ হলো রাস্তা দিয়ে হাঁটতেছি, সাফায়াতও আছে। তো আমি আর সাফায়াত বাইরে আসার কারণ হলো একটাই, কারণ বাসায় হলো পিঠা বানানো হইতেছে। কারণ আমি কাজ করে দিয়ে আসছি, তো সাফায়াতকে তো কাউরে না কাউরে রাখতে হয়। তো মা যদি রাখে তাহলে কিভাবে পিঠা বানাবে, এই জন্য মা বলতেছে যে তুমি ওরে নিয়ে যাও, আমরা দুইজনে বানাই। তো কাজ দরকার হলে আমার রাখ দেয়। তো এই হলো ঘটনা। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই যে দিয়া দেখি আসলে কেমন হয়। ভালো করে একটু জালি চামচ কেন তোমার কইছিলাম তো আমার লেগাটা না দিয়ে।
কালকে অনেক লাগবো।
কে এটা উড়ান যাবে না? আমরা এখন এগুলো একটু ভাববো। কয়টা করে তেল গরম হচ্ছে, এত সয়াবিন তেল ফেলে।
এক বোতল মনে হয়
সবাই কি করছস? মাই গেছো গা? দেখো
ভাত সব বাইরে লাগানো লাগে।
তা কি হবে
আর কি মোড আছে
তো মোটা চাল কেমন দেখো।
এটা কি? এটা এটা কি শাপলা না? শাপলা কোনো দেশে খায়নি, জিজ্ঞাসা তো, জিজ্ঞাসা কোন কোন দেশে শাপলা খায় না।
খায় না,
শাপলা হলো জাতীয় ফুল।
জাতীয় ফুলের লতা পাতা খাই লাইতেছে
হম,
মানুষ, কত শখ করে খায় না।
অনেক দেশে বেচে,
তা আমার ঘরে তো বেছে।
অনেক দাম আছে। আমার কাছে তো পানি পুনি হয় না, তো শাপলা হয় না। যে শাপলা হলো বিলে হয়, বড় চক থাকে, খেয়ে নয়, পানি না হলে শাপলা হয় না।
হয় হলো ওই নদীর পাড়ের ওই দিক দিয়ে হয়, ওই জায়গা থেকে আনা যায় না। আমি গোসল করব,
তোমাকে এখানে তো
আমাকে ওই জায়গা হইতো অনেক পানি কম হয় না, ওই কস্তুরিতে আটকে রয়েছে না সব,
হয় না তো। হুম,
কস্তুরিতে আটকে না সব।
হইব কেমনে? শাপলার বাইশাই তেলে দেরি লইব, অনেক জায়গা ভাঙ্গা গেলে আমার সব আলাদা আটকে যাবে। আগে এই চক পুরাটাই শাপলা না।
আবার ওই সামনের ওইটা একটু হয়, হ্যাঁ তো পানি কম না।
কোনটা?
ওই সামনের চকে ওই যে জায়গা আঙ্গো পাট বুনছিল ওই জায়গা দিয়ে পানি কম যে লিগা।
হ্যাঁ, ওই চকে হইতো।
হুম,
সেটা আরো হয়েছে না।
কি পিঠা বানাইবো হে একটু বুঝে লাগি।
পাটি শাপলা
এটা তো অনেক ঘন।
হ্যাঁ,
অনেক একটু পানি দিতে হইব না, বেশি দাম লাগবো না তো, হালকা একটু পানি দিয়ে নিলে তো ই হইব না, উঠবো না, বুঝছি।
হালকা
আচ্ছা তাহলে প্রথম ইটা বানাইতে না,
হ্যাঁ, এডি কি দিবি?
এদি ইয়ে তুমি না,
এডিতে দিবি, তাই
গোল্লা
এটা ওই যে পূর্বা নাম হেটাতে তুমি।
এডিতে একটা দিস, তাহলে সুন্দর হয়, তাড়াতাড়ি পিঠেটা উঠতে হবে।
কি আর কি আর ভালো না।
আচ্ছা দিও ওটা লও।
আর বেল যাবে সামনে তখন তোমার জ্বলাইতে পারবে।
এটার মধ্যে আছে দি কেমন হয়েছে দি?
আর গলায় দিয়ে দিবি, অনেক মিশিয়েছে
ওয়াও, এখন হচ্ছে আমরা পিঠা বানাবো।
গলা দিয়া তাড়াতাড়ি ঠিক করে ব্যাগ দিবি নি দুধ।
এটা কি? এটা কি? আল্লাহ রে আল্লাহ রে। এই গরম না আব্বা?
হ্যাঁ
মা কেমন করে? ও দেন কেমন করে গরম দেখে কেমন করে। ও গরম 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 বাবা গরম।
না, এই না, ছেড়ে দিলাম।
এই শোষা না দিলে কেমন করবি?
আল্লাহ সোজা বলে সাবাত সোজা নাকি রে?
শোষা না দিলে একটা খাওয়াইলে পরে এম করে
ওই যে দেখছো গরম না, গরম না এলিগা মুখে থেকে বের করে লাই।
ঘুরাই দিলাম না, গরম না, অনেক ইচ্ছা করে এমন করতেছে।
কেমন
কত দুষ্টামি জানে। গরম এই গো এলিগা এমন করে।
ওরা জুড়াই দিছি না সিরাডু।
হ্যাঁ গরম
এটা আসুন গরম, আর এটা ধরে দেন গরম আছে নি।
ও
এটা ওটা হাত দিয়া দেখে
এটা জুড়াই দিছি না আমি, এটা জুড়াই নাই, ওর গরম
মোর হয়ে গেছে।
ফাজিল।
দুষ্ট।
তো এই যে দেখেন এখানে হচ্ছে আমি 1 কেজি পরিমাণ দুধ নিচ্ছি, তো এটাকে একটু জাল করে নিতে হইব দুধটাকে। আমি কিন্তু অনেকক্ষণ যাবতই জাল করতেছি, অনেকটা ঘন হয়ে আসছে, আরো একটু ঘন করে নেব দুধটাকে।
কত বড়।
এই যে এখানে হচ্ছে 4টা ডিম নিয়ে নিছি, তো এই ডিমটাকে হচ্ছে এখন ফেটে নেব। এই যে এবার হচ্ছে চিনি দিয়ে নেব।
চিনি দিন।
তাদের ডিসিশন ক্লিয়ার হচ্ছে না কেন?
না, আমি তো বুঝি না, এলাকা মারে গেলাম।
ডিসিশন ক্লিয়ার হচ্ছে না। দেখেন আমাদের রান্নাঘরের অবস্থা নাজেহাল হয়ে গেছে।
আমি দাঁড়িয়ে গেলাম একটু।
আসলে ওই যে দেখেন পাট খইদা রান্না করা হয় তো, এজন্য এরকম মানে যা তা অবস্থা হয়ে যায়।
বন্ধের বন তো নড়েও না।
দে পাহাড় করে ধরলাম দে।
যে পাটিসাপটা পিঠা বানানোর জন্য হলো
দে আমার কাছে দে। দে।
যে ক্ষীরটা বানানো হয় সেটাই
ক্ষীরটাকে বানানোর জন্য এটা হচ্ছে
প্রসেসিংটা করতেছে।
আল্লাহ রে মা, গরম কি
গরমই তো লাগে।
চিনি তো কত
এই যে চিনি টিনি সব দুধ টুধ সব একসাথে দেওয়া হলো, ম্যারিনেট করে দিতেছে। আগে কি পিঠা বানাবেন আপু?
যাদের জায়গা ওষুধ লয়ে হবে।
কি পিঠা বানাবেন আগে? এটা
এক ফুট বানাই দিয়ে
খাজে পিঠা রাত্রে বানালে গরম গরম খাইবো না, মানে এখন তো ভাত খাইছে, এখন তার পিঠা খাইতে পারবো না,
যদি কত নরম নরম হয়ে গেল।
পানি লাগবো না,
এলে তো কইছি আগে চিনি দিয়ে লও,
চিনি তো দিছি, ঈদে নেই তো পানি লাগবো না।
বুঝো নাই?
এলে তো চিনি দিলে পাতলে যাবে।
চিনি দিলে পাতলা হয়ে যায় না।
পানি ছাড়ে না।
লবণ দিবে না?
হুম।
তুমি আমার একটু হেল্প করো, আমি।
করে হলো পিঠা বানানো আয়োজন করতেছে। মানে এই সময় নাকি অনেক কিছু খাইতে ইচ্ছা করে, তো আমার যখন যেটা খাইতে ইচ্ছা করে আমি আমার সামর্থ্য অনুযায়ী, আসলে হয় কি বাবাকে বললে বাবা সবসময় যখন যেটা খাইতে চায় ওইটাই আয়না দেয়, কিন্তু তারপরও নিজের বাবাকে যতটুকু বা বাবা মাকে যতটুকু বলা যায় শ্বশুর বাসায় কিন্তু বলা যায় না, কিন্তু আমারে বললে আমি যখন যেটা বলি ওইটা আয়না দেয় বা রান্না করে দেয়, সব কিছুই করে। কিন্তু আফু যেমন তার বাবা মারে বলতে পারে, আমি কিন্তু অত সহজে বলতে পারি না। তো আফুর উসিলায় আমিও একটু খাইতে পারি। তো যাই হোক, আফুর যখন যেটা ইচ্ছা হয় ওইটাই খায়, তো আফুও খায়, আমাদেরও খাওয়া হয়। তো আজকে কি পিঠা বানানো হয় সেটা আপনাদের পরবর্তীতে দেখাবো। তো আজকে হলো সারাদিনটা আপনাদের শেয়ার করার চেষ্টা করছি।